আগে যা লোক হাঁটা যেত না, এখন এই মাথা থেকে ও মাথা পুরো ফাঁকা দেখা যাচ্ছে।
लास्ट टाइम ऐसा था कि हम लोग को कस्टमर बुलाना नहीं पड़ रहा था, लेकिन इस बार में कस्टमर बुला रहे हैं, लेकिन कस्टमर ले नहीं पा रहा है।
করোনার সময় তো এত খারাপ বাজার ছিল না যেরকম এখন যেরকম পজিশান।
পুজো তো একেবারে দোরগোড়ায়, এবার প্রতিবারের পুজোয় তো একটা মানুষের ভিড় লক্ষ্য করা যায়, অনেক বিক্রিও হয়, কিন্তু সেবারের তুলনায় এবারের পুজোয় কী কী পার্থক্য লক্ষ্য করছেন?
পার্থক্য তো অনেকটাই, কারণ প্রত্যেকবারের মতন এখন সিচুয়েশানও সেরকম নেই, কিছুটা তো অনেক কিছুই প্রবলেম আমাদের এখানে দেখা দিচ্ছে। আর মার্কেটের কথা বলতে গেলে আমরা আগে যে এক মাসটা পুরো যে ক্রেজটা থাকতো আমাদের মার্কেটে, এখন সেটা নেই। এক একমাত্র ওই স্যাটারডে সানডেটাই হচ্ছে, তাও সে পুরোপুরি আমরা সেই ফুটফলিং পাচ্ছি না যেটা আমাদের ছিল, মানে প্রতি বছর থাকে আর কি, সেটা নেই।
জমিন আসমান, আর পুজো নেই, পুজো এখন একদমই নেই। যে আমাদের রাজ্যর যেই ইকোনমিক্স চলছে এখন, ব্যবসার একদম মানে শ্মশানঘাট। হ্যাঁ, আরজি কর কেস নিয়ে একদমই সংসার শ্মশানঘাট, লোকজন বেরোচ্ছে না, লেডিস কাস্টমার বেরোচ্ছে না, ব্যবসা একদম মরে মারা গেছে। আগে বলা যায় বহুত বহুত কিছু হতো, এখন কিচ্ছু নেই। এখন যেই হয়ে গেছে যার, এখন মানুষ চাইছে। আরজিকর কেসে অনেক কিছু ব্যাপার আছে, ব্যবসা একদম নেই, লেডিস কাস্টমার বেরোচ্ছে না, লেডিসরা বলছে এখন। হ্যাঁ, এইসব নিয়ে ব্যাপার আছে, ব্যবসা একদম নষ্ট হয়ে গেছে, মানে এক পার্সেন্টও নেই ব্যবসাটা। কলকাতা তো একদমই নেই, কলকাতা রাজনৈতিক নিয়ে শেষ হয়ে গেছে। কী করা যায় বলুন, সবই তো মানুষ জানে।
হ্যাঁ, অবশ্যই পার্থক্য লক্ষ্য করছি। লক্ষ্য করার কারণটা আমার এখানে আরজিকর কাণ্ড, আরজিকর কাণ্ড এখনও ডাক্তাররা তাদের থেকে সরে আসেনি এবং সেই জন্য চারিদিকে যে নানান রকম যে আন্দোলন ছিল, আন্দোলনের জন্যে মানুষ রাস্তায় কেনাকাটা করতে বেরোতে পারছে না, সেইটাই আমাদের অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে।
অনেক ডিফারেন্স। আগে যা লোক হাঁটা যেত না, এখন এই মাথা থেকে ও মাথা পুরো ফাঁকা দেখা যাচ্ছে। সব লোকের হাতে পয়সা নেই, কাজকর্ম নেই, কোথা দিয়ে কিনবে? এই তো অবস্থা দেশের। এখন পুজো বলে কোনো মনে হচ্ছে, এমনি দিন যা পুজোর সামনে তাই একই একই, মানে আগে যাও টুকটাক হতো, এখন লোকে এখানে আসছেই না। টাকা কোথায় আসবে যে, আর বিনা পয়সা তো দেবে না। লোকে আয় কমে গেছে, খরচা বেড়ে গেছে, কোত্থেকে করবে? যেটা আছে, আর যারা দুটো কিনবে হয়তো একটা ফুটপাত থেকে কিনে নিয়ে চলে গেল, এই অবস্থা।
না না না, কাস্টমারই নেই, দেখছো না আমরা সব ফাঁকা বসে আছি, একদম কোনো কাস্টমারই নেই। আগের বারে মানে করোনার সময় তো এত খারাপ বাজার ছিল না যেরকম এখন যেরকম পজিশান।
এটাই বলছি, এখন বাজার খুব খারাপ, সব দোকানদারই বসে রয়েছে, কোনো দোকানদারেরই বাজার নেই নিউ মার্কেটে,
মানে বিক্রি কি একদমই নেই?
একদম না বললেই চলে।
পুজোর সময় এরকম বাজার কোনোবারই লক্ষ্য করেননি?
না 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 না, আমরা তো এত বছর থেকে মার্কেটে আছি, কোনো সময় এরকম হয়নি, এত খারাপ বাজার কোনো বছর যায়নি।
আরজিকর জন্য যে জাস্টিস হচ্ছে ওটা খুব জরুরি দরকার ছিল এবং ওটা ন্যায়ের জন্যে করানো হচ্ছে। এটা এই বছর পুজো যদি আমাদের লসও যদি যায়, কিন্তু আমি আমাদের আগামী যেটা ফিউচারে যেটা মানে আমাদের বাচ্চাদের যারা মেয়ে ছেলে ইয়াং ছেলেদের তাদের জন্য ফিউচার ব্রাইট যেন হয়, এই জন্য ব্যবসাটা আমাদের ডাউন চলছে। ডাউন কুড়ি দিন বাকি এখনও, কিন্তু সেরকম ব্যবসা আমরা পাচ্ছি না। আর টোটাল আমাদের ডেজার্ট ডিজাস্টার ডিজাস্টার হয়ে গেছে, মানে এরপর আর কোনো কথা নেই, এই হচ্ছে কথাটা।
আগের বছর যেরকম বাজার ছিলাম ওরকম তো বাজার নেই, অনেক ডিফারেন্ট আছে। কেন এরা খুব লোক কম। আজকে কত উনিশ তারিখ আছে, এর মধ্যে এই গাড়ি থেকে অনেক লোক খুব ভিড় থাকলে, কিন্তু এখন তো बाज़ार आगे বছর এরকম নেই। अभी जो है पहले ऐसा बाज़ार नहीं है। पहले पिछला साल जो बहुत अच्छा बाज़ार था, इस बार जो है बाज़ार अच्छा नहीं। Puja almost sixty percent is off, sixty percent बाज़ार जो है अच्छा नहीं है। और नेक्स्ट वीक अगर नहीं हुआ तो पूजा तो बाज़ार शेष ख़त्म है। बहुत ही आगे बढ़ पिछला बाज़ार पिछला साल जो बाज़ार हुआ था, इस बाज़ार इस बार इस साल बहुत ही डिफरेंट है। कंपेयर किया जाए तो फिफ्टी परसेंट ऑफ। बाज़ार अच्छा नहीं है, पूजा का बाज़ार है। ये इस लाइन में भी फिर लेडीज डिपार्टमेंट पीछे है, आगे सब तरफ यही पोजीशन है। बाज़ार जो है इस बार बहुत ही ख़राब है पूजा का, इसीलिए हम लोग बहुत डिप्रेशन में हैं। यस।
Sixty percent Puja down আছে এখানে।
এর কারণ স্বরূপ কি দেখছেন?
কারণ কি আছে, এটা যে ডক্টর যে ঝামেলা হয়ে মানে একটা যে আন্দোলন হয়েছে, আর তারপরে এখানে কোনো ব্যবসা নেই। আর হকার অত ডে বাই ডে বেড়ে যাচ্ছে, কিছু নেই। এই মমতা গভর্নমেন্ট হকার মাঝখানে সরালো, ওই খালি পাবলিকে I wash করবার জন্যে আবার এসে বসে। আপনি এই গেটে বার চলে যান, দেখুন কত বড় ডালা লাগিয়েছে, কত বড় ডালা লাগিয়েছে, কে পুলিশের কিছু নেই, টাকা পাচ্ছে, কি কাজ করবে? আমার ট্যাক্স দিচ্ছি, সব কিছু দিয়ে মরে, কাস্টমার মার্কেটে নেই। আর আপনাদের প্রেস রিপোর্টার আসছেন, ফুটপাতে ফটো তুলে চলে, নিউ মার্কেটে অনেক ভিড়, অনেক ভিড়। আপনার ভিতরে এসে দেখুন কত ভিড় আছে স্যার, পুরো রোড জাম করে বসে আছে, গাড়ি রাখতে পারবেন না। আপনি আমার এই গেটে বার যান না, দেখুন আপনি ফটো তুলে চলে যাবেন, কত বড় একটা লাগিয়েছে, কাকে বলতে যাবেন?
Not New Market, including Ballygunge, Tollygunge, সব জায়গায় আমার তো রিলেশনে সব জায়গায় দোকান আছে, রিপোর্ট সব দিকে আছে। স্যাটারডে সানডে যে বালিগঞ্জে দু লক্ষ আড়াই লক্ষ ব্যবসা করছো, স্যাটারডে দুদিন মিলে এখন ষাট হাজার সত্তর হাজার বিজনেস করছি। আপনি can you imagine? Main proper Bangali area. আমি তো নিউ মার্কেট আছি, আমার রিপোর্ট তো সব দিকে আছে, শ্যামবাজারে সেম। মাল তুলতে পারছি না ভয় দিকে, টাকা তো আপনাকে দিতে হবে।
যা পুজো, এইগুলো পুজোতে এখন যা খরিদ্দার, কোনো খরিদ্দার মানে কেনাকাটা যা হয়ে গেছে, মেন কথা হয়ে গেছে অনলাইন, অনলাইনেই যা হচ্ছে যা কিনছে, এগুলো আসছে, এগুলো ঘুরে ঘুরে যা আসছে, যা শ্রীলেদারই নিচ্ছে, শ্রীলেদারে ব্যাস। আর এগুলোতে কী পার্থক্য থাকবে? আগে থেকে অনেক ডিফারেন্ট হয়ে গেছে। আগে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এখানে এসে কেনা কেনা করতো, এখন থার্টি পার্সেন্ট বি হচ্ছে না। এই তো মাল এত এত তোলা আছে, কিছু বিক্রি নেই।
এই যে আরজিকর কাণ্ডের জেরে মানুষের কেনাকাটা কি একটু কমেছে?
অনেক কমা হয়েছে ভাই, অনেক কমা হয়েছে, অনেক।
আসছেই না।
খরিদ্দার আসছে না, কেনাকাটা মানে অনেকই অল্প হয়ে গেছে, কী বলতে হয়।
ব্যবসা এখন অনেক মানে সব বছর দিয়ে এখন এবার সে বছরে কিছু বোঝা যাচ্ছে না ব্যবসা কোন জায়গায় চলে এসেছে। আগে কী হতো, মানে বিশ্বকর্মা পুজোর পরে ব্যবসা মানে পিক আপ একটু এসে যেত, এরকম দাঁড়াবার সময় পাচ্ছে পেতাম না আগে আমরা। আপনারা এরম আসতেন, আমরা কথা বলতেই পারতাম না। এ সময়ে আপনাদের সঙ্গে কথা বলতেই পারতাম না। এখন আপনারা দেখতে পাচ্ছেন কেরম ব্যবস্থা বাঙালের। কলকাতা নিউ মার্কেটে ব্যবসা অনেক মানে নিচে নেমে গেছে। এই আরজিকর মামলা নিয়ে, এই মামলা নিয়ে অনেক বাঙাল এই হকারে বলে ছোটো করো বড় করো, এই যে সিএম করেছিল ছোটো করো বড় করো করে, এই ব্যবসা অনেকটা নেমেছে আমাদের। এই গরমে ব্যবসা অনেকটাই নেমেছে, কী আর বলবো, ব্যবসা অনেক নেমেছে।
लास्ट टाइम लास्ट ईयर में जितना हम लोग का सेल हुआ था उससे बहुत डाउन है, seventy eighty percent sale down है। और पब्लिक तो है लेकिन पब्लिक में उतना भी भीड़ भी नहीं है। लास्ट टाइम ऐसा था कि हम लोग को कस्टमर बुलाना नहीं पड़ रहा था, लेकिन इस बार में कस्टमर बुला रहे हैं लेकिन कस्टमर ले नहीं पा रहा है और क्राउड भी उतना नहीं है लास्ट टाइम के जैसा, और हम लोग का सेल बहुत डाउन हो गया है।